আল্লাহ ওলি হাত বাড়ায় দিলেন। জাকের ভাই একটা টাকা দিয়ে হুজুরকে খুশি করলেন। হুজুর কেবলা পকেট মোবারকের মধ্যে টাকাটা রাখলেন। জাকের ভাইরা জড়িয়ে ধরে বলতেছে, ভাই তুমি কি দিলা? বলে আমি একটা টাকাই হুজুরকে দিয়েছি। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার আল্লাহর ইত্তেবা করো, আমার নবীর ইত্তেবা করো। খুব মনোযোগ দিয়েন। আতিউন শব্দ আল্লাহর বেলায় যেমন, আতিউন শব্দটা নবীর বেলায় তেমন। আতিউন শব্দ আল্লাহর বেলায় যেমন। আচ্ছা আপনারা বলেন, আল্লাহর কি ভুল আছে? তাহলে আতিউল্লাহ, আল্লাহর ইত্তেবা করো। এরপরে আল্লাহ আবার বলেন ওয়া আতিউর রাসূল, আমার নবীর ইত্তেবা করো। আল্লাহর যেমন ভুল নাই, আমার নবীর জীবনেও তেমন ভুল নাই, ঠিক কি না? তাহলে যারা রাসূলুল্লাহর ভুল ধরে তারা মূলত হাকিকতে আল্লাহর ভুল ধরে। যারা আল্লাহর ভুল ধরে ও অবশ্যই বেদাতি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা বেদাতি না হেরা বেদাতি? হেরা বেদাতি, আমরা বেদাতি না। লাইলাতুল বরাত পালন করে কই পাইছ? হাই সর্বনাশ, বলে কই পাইছ? এই নামাজের পরে মোনাজাত কই পাইছ? নবী বলেন দুবুর সলাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হয়, আর উম্মত বলল ফরজের পরে দোয়া করলে বেদাত হয়। উম্মতের ডিগ্রি কত চিন্তা করেন তো একবার। বিরাট বড় ডিগ্রি উম্মতের, বিরাট বড় ডিগ্রি। হাত তো তুলবেই না, দোয়া তো মানেই না, তো হাত তুলবে কি? এ শোনেন, শয়তানের জীবনের একটা জায়গা ভুল ছিল, শয়তান সেজদা দেয় নাই, এটা একটা ভুল। আল্লাহর সাথে তর্ক করেছে, এটা আর একটা ভুল। কিন্তু জীবনের তার শেষ ভুল ছিল এক জায়গা। শয়তান যখন আল্লাহ তার আল্লাহর সাথে বিতর্ক করলো, আল্লাহ বলো তুই আমার কাছ থেকে দূর হয়ে যা। তখনও যদি শয়তান জোরহাত করে বলে স্যারেন্ডার করলো, ইয়া রব রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ কিন্তু তখনও মাফ করে দেয়। শয়তান কয় আল্লাহ তুমি আমাকে এই সাত লক্ষ বছর ইবাদত করছি, কিছু দিবা না? আল্লাহ বলে কি চাস? বলে আল্লাহ সারা পৃথিবীর তাসাররুফ করব, এক সেকেন্ডে ক্ষমতা দাও। বলে দিলাম, আর কি চাস? বলে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা, দিলাম। বলে আর কি চাস? বলে বান্দা শরীরের রগের ভিতর দিয়ে ঢুকে রক্তের মধ্য দিয়ে নাফসের এখানে এসে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে বসে বসে ধোঁকা দিব। আল্লাহ এই সুযোগ আমাকে দাও। বলে তাও দিলাম। কি করবি? বলে তোমার ইজ্জত জালালের কসম করি, তোমার একটা বান্দা আমি বেহেশতে ঢুকতে দেব না। চ্যালেঞ্জ করলো কার সাথে? ও তখনও যদি বলে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দেন, আল্লাহ তখনও মাফ করে দেয়। কিন্তু আমার দেশের যারা আছে হাত তুলে মোনাজাত মানে না, ও ভুল স্বীকার করে কোন সময় মনে মনে কলা খালিকের কলা খাওয়া হওয়া। ওরে চোরা, মুসলমানকে ইবলিস বানিয়ে জাহান্নামে পাঠানোর বুদ্ধি চলতেছে। এই জন্য শয়তান তো, এই জন্যই তো শয়তান রিটায়ার্ড পাইয়া সমুদ্রের ভিতরে চলে গেছে। শয়তানে কয় তোর মতো শয়তান যতদিন আছে আমার আর টেনশন নাই রে, তোরা টুপিওয়ালা শয়তান। কষ্ট হইতেছে আপনাদের? চলবে না বেশি চলে চলবে? হ্যাঁ চলতেই তো, বুঝার দরকার, খুব মনোযোগ দিয়ে। আল্লাহ পাক আর একটা চ্যালেঞ্জ দিলেন, এই শয়তান, আমি রব্বে কারীমের ইজ্জত জালালের কসম করি, তুই ধোঁকা দিয়ে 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 মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তুই কালবের মধ্যে বসে বসে ধোঁকা দিয়ে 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 আমার বান্দাকে গুনাহ করাবি, আর আমার বান্দা যদি একটা বার আমার কাছে হাত তুলে মাথা নত করে সারেন্ডার করে বলি ইয়া রব ভুল হয়ে গেছে, খালি যদি মাপ চাইতে দেরি হবে, আজাজিল আমি আল্লাহর ইজ্জত জালালের কসম করতেছি, আমি আল্লাহর সাথে সাথে বান্দার গুনাহ মাফ করে দেব। না যে সুবহানাল্লাহ না করবেন বুঝবে এটা শয়তানের ভাই। একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি? আওয়াজ তুলে বলেন খুশি। তাহলে দোয়া হবে, দোয়া হবে, হবে। যদি এখন দোয়া করতে কেউ নিষেধ করে তাহলে বুঝবেন ও শয়তান। যদি আমার সাথে বড় দাড়ি হয়, জোরে কর, আরো জোরে। যদি সুন্দর পাগড়ি হয়, যদি সুন্দর জুব্বা হয়, এই শয়তান পাওয়া গেছে, শয়তান পাওয়া গেছে। হ্যাঁ বুঝে যাবেন, কবরে তো চলে যেতেই হবে বাপ, বুঝে যাইতে হবে। সেজদা দিয়ে যদি বেহেশত পাওয়াই যাইতো তাহলে ইয়াজিদের দোষটাই বাকি ছিল বাপ।
হ্যাঁ, কথা বলেন। ইয়াজিদের দোষটাই বা কি ছিল বাপ? ওর তো বিরাট বড় দাড়িও ছিল রে, লম্বা টুপিও ছিল, সেজদা তো খুবই সুন্দর করে দিত। দোষটা কি ছিল বাপ? দোষটা এক জায়গায় ছিল, কপালে হুব্বে রসুল ছিল না। হুব্বে রসুল থাকা লাগবে, নবীর মহব্বত থাকা লাগবে। এই জন্য হুজুর কেবলা সারা জীবন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যার কারণে জগত সৃজন রে দেখো চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আসে অচল নিশ্চল ধরা ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে। বন্ধু আমার, খুব মনোযোগ দিন। সারা জীবন আমার পীর কেঁদে কেঁদে এইভাবে সময় কাটাইলেন। আহা, নবীর মহাব্বতে এত চোখের পানি আমি কারো জীবনে দেখি নাই। এইভাবে উনি কাঁদতেন। হুজুর আল্লাহর হাবিবের টান যখন দিতেন ইয়া রাহমাতাল লিল আলামিন বলে, দরবার শরীফের মানুষগুলি আহা কেঁদে কেঁদে হয়রান হয়ে যাইত। ও আমার পীর ভাইরা, আমার জাকের ভাইরা রে, সেই দিন কোথায় আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। আহা, কি প্রেম ছিল, কি ভালোবাসা কলিজার মধ্যে ছিল। যখন টান দিয়েছে শত শত লাখে লাখে জাকেরদের চোখ বেয়ে বেয়ে রহমতের সময় পানি ঝরেছে। একটু মহব্বতের সাথে টান দেন না, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া তুমি দয়াল, আমরা কাঙ্গাল নবী চিরদিন, তুমি দয়াল আমরা কাঙ্গাল চিরদিন, কোন কালে শোধ হবে না তোমার ঋণ, কোন শোধ হবে না তো।
বন্ধুগণ, খুব মনোযোগ দিয়েন। আহা, কোন ভাবে বুঝাইলে যে বলবো এশকে রাসূল কি জিনিস আমি কেমনে বুঝাই। মুহররম আসলে আমার হুজুরকে বাজান রাত্রিবেলা ঘুমাইতেন না, শুধু পায়চারা করতেন, কেঁদে কেঁদে ফিরতেন। রবিউল আউয়াল মাস আসলে নবীর প্রেমে আমার হুজুরকে বাজান পাগল পাড়া হয়ে যাইতেন। আল্লাহর হাবিবের কথাগুলি বলে বলে ডুকরে ডুকরে কেঁদে ফেলতেন। আহা, সেই দিনগুলি কতই না চমৎকার ছিল। মসজিদে নববীর ভিতরেও যেমন প্রেমের বাগান সৃষ্টি হয়েছিল, আমার পীরের দরবারেও মুরিদের প্রেমের বাগান সৃষ্টি হয়েছিল। খুব মনোযোগ দিয়েন। আল্লাহর হাবিবের জমানাতে সাহাবীরা কলিজা দিয়ে আল্লাহর নবীকে ভালোবাসতেন। ওই ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে আসতে আসে নাই, সেই প্রেম আমাদের মধ্যে আসে নাই। আহা, আল্লাহর নবী সাহাবা একরামকে কেমন করে ভালোবাসতেন। হযরত উসমান গনি জিন্নুরাইন যেই রাত্রিবেলা শহীদ হবেন, যেই দিনের বেলা শহীদ হবেন, ফজরের নামাজ পড়ে উসমান গনি ঘুমিয়ে পড়েছেন। আমার নবীজি স্বপ্ন দেখাচ্ছেন, উসমান কেমন আছো? বলে, হুজুর তেমন ভালো নেই, দুনিয়ার ঝড় ঝাপটা আমাকে কষ্ট দিচ্ছে। নবীজি বললেন, উসমান তুমি কি আসতে চাও? বলে, হাইয়া নবী আল্লাহ, দুনিয়াতে আর আমি থাকবো না। নবী আমার দিকে বলেন, উসমান আজকে তুমি শহীদ হয়ে যাবে, তুমি তো রোজা আছো, আজকে তুমি শহীদ হয়ে যাওয়ার পরে জান্নাতের ভিতরে আমি নবী তোমাকে নিয়ে একসঙ্গে ইফতার করব। আহা, কি কঠিন, কি ভালোবাসা ছিল। আল্লাহ নবীজি যখন এই স্বপ্ন দেখাইলেন, উসমান গনির ঘুম ভেঙে গেল। বিবিকে বললেন, বিবিরে তাড়াতাড়ি গোসল করো, সময় ঘনায় গেছে। নবীজি স্বপ্ন দেখাইছেন, এই কিছুক্ষণ পরে আমি শাহাদাতের পেয়ালা পান করব, আমি আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে জান্নাতে নবীর সঙ্গে ইফতার করব। হযরত উসমান গনি কোরআন পড়তেছিলেন। উসমান গনির সামনে থেকে বাতিলেরা, বেঈমানেরা কোরআন লাথি মেরে ফেলে দিল। কোরআন যখন লাথি মেরে ফেলে দিয়ে ওনাকে তলোয়ার দিয়ে আঘাত করতে লাগলো। খোদার ঘর মসজিদের ভিতরে নবীর একজন প্রিয় সাহাবী উসমান গনি জিন্নুরাইন, আমার নবী ভালোবেসে দুইটা নূর কন্যা তার সঙ্গে শাদী দিয়েছে, তাকে মসজিদের ভিতরে হত্যা করে ফেললো। দুনিয়ার অন্য কোনো মানুষ হত্যা করে নাই, এই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানেরা হত্যা করেছিল। বাপ, কথা বলেন ঠিক কিনা? ও নবীর উম্মত, এই দিনের জন্য সাহাবীদের ত্যাগ কত কঠিন। হযরত বেলালের মতো সাহাবীর পিঠের চামড়া গোশতগুলি চলে গেছে। আহা, নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে বেলাল গাঠুরি বেঁধে নবীর দরবারে, আবু বকরের দরবারে এসে কেঁদে ফেলে, হুজুর বিদায় দেন। আবু বকর সিদ্দিক বললেন, কেন চাও? সিরিয়াতে চলে যাব, মদিনা আর ভালো লাগে না। কিসের অভাব বেলাল রে? বেলাল বলল, হুজুর আমার যে অভাব আছে, আপনি কি কোনোদিন আমার অভাব পূরণ করতে পারবেন? বলো কি অভাব? বলে, আমি আজান দিলে আগে নবী নামাজ আসতো, এখন আজান দিলে নবী নামাজ আসে না। আবু বকর বলো, আমি আজান দিলে কি নবী নামাজ আসবে? হযরত আবু বকর বললেন, বেলাল তুই কি নবীরে বেশি ভালোবাসিস? আমি আবু বকর কি নবীরে ভালোবাসি না? বলে, হুজুর আপনিও ভালোবাসেন, আমিও ভালোবাসি। আমি যখন রওজা শরীফের দিকে তাকাই আমি সহ্য করতে পারি না, আমার কলিজা ফেটে যায়, কলিজা ছিঁড়ে যায়। বন্ধু খুব মনোযোগ দিবেন, যারা প্রকৃত পীরের মুরিদ তারা কোনোদিন ঘরে বসে ওরস করতে পারে না, তারা অবশ্যই আপন পীরের বারগাহে ছুটে যায়। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব ওলি ফরিদপুরি জহুরুল সাহেবের আগমন।
অ্যাটেনশন প্লিজ, খুব মনোযোগ দেন। পীরের মুরিদ যারা, তারা কোনোদিন বাড়ি বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও জাকের ভাইরা, হযরত বেলাল পাগল পারা হয়ে গেলেন। বলে, হুজুর রওজা শরীফ দেখলে আমার কলিজা কেঁপে উঠে ছিঁড়ে যায়, সহ্য করতে পারি না, বিদায় দেন, চলে যাব। চলে গেলেন বেলাল। বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় বললেন, বেলাল রে, তুমি আমার সঙ্গে কেমন জুলুম শুরু করলা রে বেলাল, কেন গো আমার জিয়ারতে আসো না? কতদিন হলো রে বেলাল তোমার কণ্ঠের আজান শুনি না। চিন্তা করেন, একজন নবীর আসে কতটা নবীকে ভালোবাসলে নবীর স্বপ্ন দেখে তাকে ডেকে নিয়েছে। আল্লাহর নবী নবীকে কতটা ভালোবাসা দিলে একজন সাহাবী নবীকে নবী স্বপ্ন দেখে তাকে ডেকে নিয়ে আসে। কেমন ভালোবাসা রে, কেমন ভালোবাসা বেলাল, কেন তুমি আমার জিয়ারতে আসো না, তাড়াতাড়ি আসো।
বিশ্ব জাকের মঞ্জিল করোনা যখন আসলো, সারা দেশ লকডাউনে বন্ধ হয়ে গেল। বাড়ি থেকে আমাদেরকে ফোন করে বলা হলো দেশে চলে আসো, ঢাকায় বিপদ হতে পারে। চিন্তা করলাম না, এখন তো আর বের হওয়া যাবে না। কিন্তু একটাই মন বারবার চাইতেছিল কখন দরবারে যাব। বহুদিন দরবারে যাই না, বহুদিন হুজুর কেবলার রওজার পাশে দাঁড়ায় না, বহুদিন হলো হুজুর কেবলার কদমে বসি না। মনটা এই সময় ছুটে কেঁদে কেঁদে ফিরতেছিল, আফসোস করতেছিলাম, আহারে কত ভাইরা তো দরবারে যায় না, আমাদের হৃদয় তো পাগলের মতো ছুট। এইভাবে জাকের ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। হুজুর কেবলা যান, আ কত বড় অলি, চিন্তা করেন আল্লাহর অলির নেটওয়ার্ক টাওয়ারে ধরা পড়ে গেছে, কি জন্য কাঁদতেছে। আল্লাহর অলি হাত বাড়াই দিলেন, জাকের ভাই একটা টাকা দিয়ে হুজুরকে খুশি করলেন। হুজুর কেবলা যান পকেট মোবারকের মধ্যে টাকাটা রাখলেন। জাকের ভাইরা জড়িয়ে ধরে বলতেছে, ভাই তুমি কি দিলা? বলে আমি একটা টাকাই হুজুরকে দিয়েছি, আমার যা সম্বল ছিল আমি তাই দিয়েছি। দেখেন আমার পীর কোটি কোটি টাকা চান নাই, হুজুর কেবলা যান ভালোবাসা চেয়েছে, ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা?